সভাপতি, মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। ছোটদেরকে বলছি, যখনই বরণ করা হবে তোমরা হাততালি দেবে, জোরে জোরে কিন্তু, হ্যাঁ। এরপরেই আমরা না দেখলে হবে না। এরপরে আমরা বরণ করে নেব জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শিক্ষা মাননীয় শ্রী সত্যজিৎ মণ্ডল মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে প্রিয়াঙ্কা হোসেন ম্যাডাম, প্রাক্তন শিক্ষক ছিলেন দেবপ্রিয়া ঘোষ এবং কল্যাণ ঘোষ মহাশয়। ব্যাচ, উত্তরীয়, একটি ফুল এবং পেন ডায়েরি দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা বরণ করে নিব মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব মাননীয় একরামুল কবির মহাশয়কে, সহকারী বিদ্যালয় পরিদর্শক, পূর্ব বর্ধমান। উনি আমাদের চক্রের মানে বিগত প্রায় কেন, পুরোপুরি 10 বছর আমাদের চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ছিলেন। এত দূরে থেকেও একবার বলাতেই উনি কিন্তু এসছেন, যার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা সহকারী বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা মাননীয় শ্রী জয়ন্ত সরকার মহাশয়কে। উনি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলেন, এমনকি আজকে সমস্ত বাচ্চাদের জন্য উনি একটি করে কম্বলের ব্যবস্থাও পর্যন্ত করেছেন। এরপরে আমরা বরণ করে নেব মাননীয় শ্রী আব্দুল মালেক মহাশয়কে, সহকারী বিদ্যালয় পরিদর্শক, মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।
এরপরেই আমরা বরণ করে নেব আমাদের মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিত্ত আধিকারিক মাননীয় শ্রী দীপঙ্কর রায় মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী অরূপ কুমার দাস মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নিচ্ছি নির্মল যোগ সংঘের যোগগুরু এক্স সিআইএসএফ মাননীয় শ্রী নির্মল কুমার সাহা মহাশয়কে। এরপরে আমরা বরণ করছি আমাদের এই বিদ্যালয়ের জমিদাতা শামসুদ্দিন সরকারের পরিবারবর্গ থেকে যিনি এসছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী গৌতম সরকার মহাশয়কে, বিশিষ্ট শিক্ষা অনুরাগী মাননীয় শ্রী গৌতম সরকার। এরপর আমরা বরণ করে নেব রামচন্দ্র সাহা মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা মাননীয়া সংঘমিত্রা সান্ত্রা মহাশয়াকে।
এরপর আমরা বরণ করে নিচ্ছি করকচ মধুসূদন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী অশোক কুমার ভকত মহাশয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের অফিস স্টাফ কামাল জাহির আহমদ মহাশয়কে।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের অফিস স্টাফ জনাব কামাল জাহির আহমেদকে। বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা এবং বিদ্যালয়ের বর্তমান শিক্ষক এবং শিক্ষিকা। এবারে আমরা বরণ করে নেব আমাদের অফিসের আরও একজন স্টাফ জনাব মোর্তাজা হোসেন মহাশয়কে। আমরা ব্যাজ পরিয়ে, উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা তাকেও আমাদের আজকের অনুষ্ঠানে বরণ করে নিচ্ছি। পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে যে নক্ষত্রমণ্ডলী আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করে আমাদের মাঝে এসে যে আপনারা এসেছেন, সত্যিই নতুন বছরে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। এর সাথে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ জানাবো যে আমাদের অভ্যাগত অতিথিবৃন্দের একে একে মঞ্চের সামনে নিয়ে আসার জন্য, কারণ আমাদের বিদ্যালয়ের এবার পতাকা উত্তোলন অনুষ্ঠান উদযাপিত হবে এবং তার সাথে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান করে আমরা আবার আসীন হব সেই আসনে। আমাদের নক্ষত্রমণ্ডলী যারা বসে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মঞ্চ থেকে নেমে আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠানে যোগ দিন এবং যোগদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দকেও অনুরোধ জানাবো তাদেরকে আপ্যায়ন করে নিয়ে আসার জন্য।
পতাকা উত্তোলন করবেন আমাদের, এখন বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন আমাদের সম্মাননীয়া শ্রীমতী বাসন্তী বর্মন মহাশয়া, সভাপতি, মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, এবং একই সঙ্গে মাননীয় শ্রী সত্যজিৎ মণ্ডল মহাশয়, জেলা বিদ্যালয় পরিদর্শক, প্রাথমিক বিদ্যালয় সংসদ। এবং সেই সাথে সকলকে, সম্মাননীয় সকলকে অনুরোধ জানাবো সেই বিদ্যালয়ের পতাকা উত্তোলন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বিদ্যালয়ের পতাকা উত্তোলিত হচ্ছে, উত্তোলন করছেন সত্যজিৎ মণ্ডল মহাশয়, জেলা বিদ্যালয় পরিদর্শক, মাননীয়া শ্রীমতী বাসন্তী বর্মন মহাশয়া উপস্থিত আছেন, মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় উপস্থিত আছেন, মাননীয় শ্রী জয়ন্ত সরকার মহাশয় উপস্থিত আছেন, অন্যান্য আমাদের অভ্যাগত অতিথিবৃন্দ। সকলে হাততালি, একসঙ্গে জোরে হাততালি। উত্তোলিত হলো বিদ্যালয়ের পতাকা। এবারে আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানেও আমরা আমাদের অভ্যাগত নক্ষত্রমণ্ডলীকে অনুরোধ জানাবো যে আপনারা সামনে একটু এগিয়ে এসে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। যে অগ্নিকে সাক্ষী রেখে আমাদের জন্ম, যে অগ্নিকে সাক্ষী রেখে আমাদের মৃত্যু, সব কিছুই আমাদের অগ্নিকে সাক্ষী রেখে, তাই অগ্নির মাধ্যমে প্রজ্বলিত হচ্ছে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ করছেন সভাপতি মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মাননীয়া বাসন্তী বর্মন মহাশয়া। উপস্থিত আছেন মাননীয় শ্রী সত্যজিৎ মণ্ডল মহাশয়, জেলা বিদ্যালয় পরিদর্শক, উপস্থিত আছেন বিত্ত পরিদর্শক মাননীয় শ্রী দীপঙ্কর রায় মহাশয়, উপস্থিত আছেন মাননীয় শ্রী বিধানচন্দ্র রায়, উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র এবং সহকারী বিদ্যালয় পরিদর্শক জয়ন্ত সরকার মহাশয়, উপস্থিত আছেন জনাব আব্দুল মালেক, সহকারী বিদ্যালয় পরিদর্শক, মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, উপস্থিত আছেন একরামুল কবির মহাশয় এবং আরও অনেকে। আমরা সকলকে অনুরোধ জানাবো এবারে মঞ্চে আসীন হওয়ার জন্য। মঞ্চের সামনে বসে থাকা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং মঞ্চের সামনে বসে থাকা তাদের যারা অভিভাবক এসেছেন, তাদের অনুরোধ করব যে আপনারা একটু সামনে এসে আমাদের যে বেঞ্চ পাতা আছে তাতে আসন গ্রহণ করুন। মঞ্চের সামনে যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসেছেন, তাদের অনুরোধ জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে, আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করুন। এবারে সভাপতি নির্বাচন।
উদ্বোধনী সঙ্গীতে যারা আছেন তাদের অনুরোধ জানাবো আপনারা প্রস্তুত হয়ে যান। উদ্বোধনী সঙ্গীতে যাদের নাম রয়েছে তাদের অনুরোধ জানাবো যে আপনারা প্রস্তুত হয়ে যান। উদ্বোধনী সঙ্গীত যারা পরিবেশন করবেন তাদের অনুরোধ জানাবো যে আপনারা প্রস্তুত হয়ে যান। আমরা একে একে আমাদের অনুষ্ঠান সূচি অনুযায়ী এগিয়ে চলেছি। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের অভ্যাগত অতিথিবর্গবৃন্দ, তাদেরকে আমাদের আবারও নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এবার আজকের অনুষ্ঠানের সভাপতি নির্বাচন অনুষ্ঠানে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমি মাননীয় শ্রীমতী বাসন্তী বর্মন মহাশয়ার নাম প্রস্তাব রাখছি।
আমি এই নাম সর্বান্তকরণে সমর্থন জানাচ্ছি।
এবারে আমাদের সভাপতির, আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আমাদের মালদা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি সম্মাননীয়া বাসন্তী বর্মন মহাশয়ার কিছু কথা, অনুষ্ঠানের পূর্বে কিছু কথা আমরা শুনে নেব।
মঞ্চে উপস্থিত আছেন ডিআই সাহেব, প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শক শ্রী সত্যজিৎ মণ্ডল, উপস্থিত আছেন এই স্কুলের প্রাক্তন ছাত্র Jayanta Sarkar, AI of school secondary, উপস্থিত আছেন আব্দুল মালেক, এআই প্রাথমিক সংসদ, প্রাথমিক বিদ্যালয় সংসদ, উপস্থিত আছেন, আপনার নামটা কি যেন, একরামুল কবির, পশ্চিম বর্ধমানের পূর্ব বর্ধমান মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এই এআই অফ স্কুলস। আর উপস্থিত আছেন বিধানবাবু। বিধানবাবুকে আপনারা সবাই চেনেন, এখানকার কি বলবো শিল্পপতি, তাছাড়াও সমাজসেবী। আর উপস্থিত আছেন এখানে আমাদের বিত্ত আধিকারিক দীপঙ্কর বাবু, আর উপস্থিত আছেন এআই অরূপবাবু, এসআই অরূপবাবু, আর এখানে আছেন উপস্থিত অফিস স্টাফ এবং কর্কশ মধুসূদন হাই স্কুলের টিআইসি, এবং উপস্থিত আছেন আর সঙ্গমিতা কি যেন রামকিঙ্কর, কি যেন রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের হেডমিস্ট্রেস, আর উপস্থিত আছেন এখানে এসআই অফিসের স্টাফ এবং এই কসবা, পশ্চিম কসবা স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এই প্রাইমারি স্কুল 1973 সালে স্থাপিত হয়েছিল, কিন্তু আজকে হচ্ছে 50 বছর পূর্তির যে সুবর্ণ জয়ন্তীর যে উদযাপন অনুষ্ঠান হচ্ছে, একটা প্রাইমারি স্কুল মানে একটা ছোট্ট স্কুল, সেই স্কুল কিন্তু এরকম একটা অনুষ্ঠানের সূচনা করে এবং এত বড় একটা বিশাল আয়োজন করে দেখিয়ে দিল যে আমরা ছোট স্কুল হলেও আমরা করতে পারি। আর স্কুলের সমস্ত টিচারের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। তাছাড়া এই স্কুলের নাম আমি আগেও শুনেছি, যেহেতু আমাদের এআই সাহেব এইখানে পড়াশোনা করেছেন, বহুদিনের পুরাতন স্কুল এবং এই স্কুলের আগে আরও ভালো পড়াশোনা হতো এবং এখনও হয়, কিন্তু যেহেতু ছাত্র সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা একটা বড় কারণ। আর একটা সমস্যা, স্কুল ঘুরে ঘুরে দেখলাম যেটা একটা সমস্যা, যে স্কুল পাশে যেটা পুকুর আছে, পুকুরটা ভাঙতে ভাঙতে চলে আসছে, এটা একটা বড় সমস্যা। ছোট বাচ্চা এখানে পড়াশোনা করে, যে কোনো মুহূর্তেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এটা একটা সমস্যা। আর সেই রকম কোনো সমস্যা নেই যেটা ঘুরে দেখলাম। খুব ভালো স্কুল এখানে চলছে সবার শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায়। এই আর অনুষ্ঠানটা ভালো হোক এবং সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সভাপতি মহাশয়া সম্মাননীয়া বাসন্তী বর্মন মহাশয়াকে তার স্বাগত ভাষণ রাখার জন্য। এবারে আমাদের অনুষ্ঠান সূচি অনুযায়ী আমরা চলে যাব উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠানে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের অভিভাবিকারা।